এই সব ডালগুলো আমি একটু ভেজে নিচ্ছি, হালকা করে সব কলাইগুলো আমি ভেজে নিচ্ছি এখন। কাঁচা লঙ্কা, তেজপাতা দুটো, পাঁচ ফোড়ন আর জিরে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি, টমেটোর কুচানো। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। Sujata kitchen with village ফুডে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমি আজকে চলে এসেছি তড়কা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সাথে। এই যে আমি নিয়েছি চার রকম ডাল, বিরির ডাল, মুগ ডাল, খেসারির ডাল আর বরবটি গলাই। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর বিরির ডালটা আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর বরবটির ডালটা আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আমি এখন এগুলো আমি সিদ্ধ করে নেবো। এই যে প্রেসার কুকার নিয়েছি, উনুনটা ধরে নিচ্ছি। উনুন আমি ধরে নিয়েছি। এই যে প্রেসার কুকার বসে দিয়েছি, প্রেসার কুকারের মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। এই সব ডালগুলো আমি একটু ভেজে নিচ্ছি, সব ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। হালকা করে সব কলাইগুলো আমি ভেজে নিচ্ছি এখন। আমি চার রকম ডাল নিয়েছি, আপনারা যে যেরকম ডাল দিয়ে করতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে করছি। সব চার রকম কলাই আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। যে এরকম ডাবুর এক ডাবু জল, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তিনটে সিটি পড়লে নামিয়ে নেব। সিদ্ধ হতে হতে আমি এই যে একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দশ বারোটার মতন রসুন কোয়া নিয়েছি, আর এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি এখন কেটে নিচ্ছি।
তিনটা সিটি হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি আর বাষ্পটা বের করে নিচ্ছি। আমি এখন বাষ্প বার করা হয়েছে, খুলে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। হাত দিয়ে টিপে দেখে দিচ্ছি, দেখুন কত সুন্দর এটা সিদ্ধ হয়ে গেছে। কড়াই তেবে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, তেজপাতা দুটো, আর পাঁচ ফোড়ন আর জিরে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে চটচট করে ফুটে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। পেঁয়াজগুলো কিন্তু এভাবে কোচাতে হবে। পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে।
এবারে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, গোটা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা চেরা। এগুলো ভালো করে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোর কুচনো। অল্প একটু লবণ দিচ্ছি, যেহেতু সিদ্ধ লবণ ছিল তাই অল্প করে দিচ্ছি, জাস্ট মশলাটা কষার জন্য। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, অল্প একটুখানি জল দিচ্ছি। ভালো করে মশলা আমার কষা হয়ে গেছে। আমি এবার এই ডাল সিদ্ধগুলোটা দিয়ে দিচ্ছি, ডাল সিদ্ধটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যে যেরকম পছন্দ করে সেরকম দেবে। আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি দিয়ে দিই, ব্যাস। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম ধনে আর জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
বন্ধুরা, আমি তো আমি ঘরোয়া পদ্ধতিতে এই যে বাড়িতে তরকাটা করেছি। বন্ধুরা, আপনারা রান্নাটা আমি যেভাবে করেছি আপনারা ওভাবে রান্নাটা করে খেয়ে বলবেন কেমন হয়েছে, জানাবেন কমেন্টে।